যারা যারা এই সার্কুলার রিলেটেড ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। প্রিয় বন্ধুরা, অবশেষে দেখতেই পাচ্ছেন সরকারি কর্মচারী হাসপাতালে একশত একানব্বই পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই সার্কুলার কী কী পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কীভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করবে। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এই সার্কুলারটি প্রকাশ করা হচ্ছে বারো জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ। তো বুঝতেই পারছেন একদম নতুন একটি সার্কুলার। নিচে দেখতে পাচ্ছেন পদগুলো নাম উল্লেখ করা রয়েছে। এখানে প্রিয় বন্ধুরা অসংখ্য পদ রয়েছে, আপনাদেরকে একটু ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। দেখতে পাচ্ছেন প্রায় সাঁইত্রিশটি পদের নাম রয়েছে এখানে। আপনাদেরকে প্রথম থেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, তা না হলে কিন্তু আপনারা এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন না। তো প্রিয় বন্ধুরা, প্রথমে যে পদটি দেখতে পাচ্ছেন, প্রিয় বন্ধুরা প্রথমে দেখতে পাচ্ছেন ডায়েটিশিয়ান না হবে তিনজন, বেতন স্কেল বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে খাদ্য ও পুষ্টি বিষয়ে আপনাদেরকে স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে। এর সাথে সাথে কম্পিউটার ভালো দক্ষতা থাকতে হবে। স্বাস্থ্য শিক্ষাবিদ না হবে পাঁচজন, বেতন স্কেল বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্বাস্থ্য শিক্ষা বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপি স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে। এরপর দেখতে পাচ্ছেন অ্যানেস্থেটিক নেওয়া হবে দুজন, বেতন স্কেল বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা পর্যন্ত। যে কোনো শিক্ষিত প্রতিষ্ঠান থেকে ডিপ্লোমা ইন নার্সিং ডিগ্রি হতে হবে। বাংলাদেশ নার্সিং কাউন্সিল কর্তৃক নিবন্ধিত কম্পিউটার এমএস অফিস কাজে ভালো দক্ষতা থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন অর্থোটিক্স নেওয়া হবে দুজন, বেতন স্কেল বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে অর্থোটিক্স বিষয় অনন্য তিন বছর মেয়াদী ডিপ্লোমাধারী হতে হবে। এর সাথে সাথে কম্পিউটার ভালো দক্ষতা থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন অডিওলজিস্ট নেওয়া হবে দুইজন, বেতন স্কেল বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে অডিওলজি বিষয়ে দেখতে পাচ্ছেন তিন বছরের মেয়াদি ডিপ্লোমাধারী হতে হবে। কোনো স্বীকৃত হাসপাতালে অডিওলজিস্ট হিসাবে অনন্য এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন ফিজিওথেরাপিস্ট নেওয়া হবে দশজন, বেতন স্কেল বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দেখতেই পাচ্ছেন প্রিয় বন্ধুরা ফিজিওথেরাপি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে। এরপর দেখতে পাচ্ছেন অকুপেশনাল থেরাপিস্ট নেওয়া হবে চারজন, বেতন স্কেল বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা অকুপেশনাল থেরাপি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে। কোনো স্বীকৃত হাসপাতালে অকুপেশনাল থেরাপিস্ট হিসাবে এক বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। এবার দেখতে পাচ্ছেন স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপিস্ট নেওয়া হবে দুজন, বেতন স্কেল বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপি বিষয়ে অনন্য তিন বছরের মেয়াদি ডিপ্লোমাধারী হতে হবে। এরপর দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা এখানে ডে কেয়ার অফিসার নেওয়া হবে দুজন, বেতন স্কেল বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য তৃতীয় শ্রেণী বা সমানের সিজিপি সহ স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে। শিশু যত্ন কর্মসূচি এবং নার্সিংয়ে অনন্য এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। কেবল মহিলা প্রার্থীরা বিবেচনা করা হবে, অর্থাৎ মহিলা প্রার্থীদেরই বিবেচনা করা হবে। এরপর দেখতে পাচ্ছেন বর্জ্য ব্যবস্থাপনা সুপারভাইজার নেওয়া হবে তিনজন, বেতন স্কেল দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ সহ ব্যাচেলর অফ সায়েন্স বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে। এরপর দেখতে পাচ্ছেন ইপিআই টেকনিশিয়ান নামে পাঁচজন, বেতন স্কেল দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপি সহ স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। কোনো স্বীকৃত হাসপাতালে ইপিআই টেকনিশিয়ান হিসেবে অনন্য এক বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এবার দেখতে পাচ্ছেন সহকারী লাইব্রেরিয়ান না হবে একজন, বেতন স্কেল দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপি সহ গ্রন্থাগার বিজ্ঞান বা গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে। প্রিয় বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন পরিবার কল্যাণ পরিদর্শকের নেওয়া হবে পাঁচজন, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপি সহ স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে। কম্পিউটার এমএস অফিস কাজে ভালো দক্ষতা থাকতে হবে। ওটি টেকনিশিয়ান হবে বারো জন, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে বিজ্ঞান বিভাগে অনন্য G P A two point five zero এবং দেখতে পাচ্ছেন উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এবার দেখতে পাচ্ছেন ইসিজি টেকনিশিয়ান হবে পাঁচজন, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে অনন্য G P A two point five zero এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কোনো স্বীকৃত হাসপাতালে ইসিজি টেকনিশিয়ান হিসেবে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এর সাথে সাথে কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। ইকো টেকনিশিয়ান হবে ছজন, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড হতে আপনাদেরকে বিজ্ঞান বিভাগ থেকে অনন্য দেখতে পাচ্ছেন টু পয়েন্ট ফাইভ জিরো পেয়ে এইচএসসি বা সমমানে পাশ করতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন ইটিটি টেকনিশিয়ান হবে ছজন, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে বিজ্ঞান বিভাগ থেকে টু পয়েন্ট ফাইভ জিরো পেয়ে এইচএসসি বা সমমানে পাশ করতে হবে। কোনো স্বীকৃত হাসপাতালে ইটিটি টেকনিশিয়ান হিসেবে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে প্রিয় বন্ধু দেখতে পাচ্ছেন হল্টার টেকনিশিয়ান নেওয়া হবে ছজন, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে বিজ্ঞান বিভাগ থেকে অনন্য টু পয়েন্ট ফাইভ জিরো পেয়ে এইচএসসি পাস করতে হবে। এর সাথে সাথে দেখতে পাচ্ছেন সংশ্লিষ্ট ক্ষেত্রে এক বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন ক্যাথ ল্যাব টেকনিশিয়ান হবে ছজন, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে বিজ্ঞান বিভাগ থেকে টু পয়েন্ট ফাইভ জিরো পেয়ে এইচএসসি বা সমমানে পাস করতে হবে। কোনো স্বীকৃত হাসপাতালে cath lab technician ECG হিসাবে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন ক্যাথ ল্যাব টেকনিশিয়ান নেওয়া হবে ছজন, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে বিজ্ঞান বিভাগ থেকে আপনাদেরকে টু পয়েন্ট ফাইভ জিরো পেয়ে এইচএসসি পাস করতে হবে। কোনো স্বীকৃত হাসপাতালে ক্যাথ ল্যাব টেকনিশিয়ান হিসেবে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবার দেখতে পাচ্ছেন ইলেকট্রো মেডিকেল টেকনিশিয়ান হবে ছজন, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে বিজ্ঞান বিভাগ থেকে এইচএসসি বা সমমানে পাস করতে হবে। সংশ্লিষ্ট কাজে এক বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে টেকনিশিয়ান বায়োমেডিক্যাল নেওয়া হবে ছজন, বেতন স্কেল দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে এইচএসসি বা সমমানে পাস করতে হবে। সংশ্লিষ্ট কাজের ক্ষেত্রে এক বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন ডায়ালিসিস টেকনিশিয়ান হবে সাত আটজন, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে বিজ্ঞান বিভাগ থেকে টু পয়েন্ট ফাইভ জিরো পেয়ে এইচএসসি বা সমমানে পাস করতে হবে। সংশ্লিষ্ট কাজে এক বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন টেকনিশিয়ান গ্যাস্ট্রোএন্টারোলজি নেওয়া হবে ছজন, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত যে কোনো শিক্ষিত বোর্ড থেকে বিজ্ঞান বিভাগ থেকে আপনাদেরকে টু পয়েন্ট ফাইভ জিরো পেয়ে এইচএসসি বা সমমান পাশ করতে হবে। সংশ্লিষ্ট কাজে এক বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। কম্পাউন্ডার নেওয়া হবে একজন, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত যে কোনো শিক্ষিত বোর্ড থেকে আপনাদেরকে এইচএসসি বা সমমানে পাশ করতে হবে। সংশ্লিষ্ট কাজে এক বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন রেকর্ড কিপার নেওয়া হবে দুজন, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত যে কোনো শিক্ষিত বোর্ড থেকে আপনাদেরকে এইচএসসি বা সমমানে পাশ করতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। সহকারী হিসাব রক্ষক নেওয়া হবে চারজন, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত যে কোনো শিক্ষিত বোর্ড থেকে আপনাদেরকে ব্যবসায় শিক্ষা শাখা থেকে আপনাদেরকে এইচএসসি বা সমমানে পাশ করতে হবে। হিসাব সহকারী নেওয়া হবে দুজন, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত যে কোনো শিক্ষিত বোর্ড থেকে আপনাদেরকে ব্যবসা শিক্ষায় অনন্য দেখতেই পাচ্ছেন টু পয়েন্ট ফাইভ জিরো পেয়ে এইচএসসি বা সমমানে পাশ করতে হবে। এবার দেখতে পাচ্ছেন রেন্ট কালেক্টর নেওয়া হবে চারজন, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত যে কোনো শিক্ষিত বোর্ড থেকে আপনাদেরকে এইচএসসি বা সমমানে পাশ করতে হবে। ক্যাটালগার নেওয়া হবে একজন, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত যে কোনো শিক্ষিত বোর্ড থেকে আপনাদেরকে এইচএসসি বা সমমানে পাশ করতে হবে। সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকতে হবে। এর সাথে সাথে কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে। জুনিয়র মেকানিক নেওয়া হবে তিনজন, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত যে কোনো শিক্ষিত বোর্ড থেকে আপনাদেরকে ইলেকট্রিক্যাল বা এয়ার কন্ডিশন বা ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটধারী হতে হবে ভোকেশনাল থেকে। এরপর দেখতে পাচ্ছেন ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার নেওয়া হবে তিনজন, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত যে কোনো শিক্ষিত বোর্ড থেকে আপনাদেরকে এইচএসসি বা সমমানের পাশ করতে হবে। এর সাথে সাথে দেখতে পাচ্ছেন হাউসকিপার নেওয়া হবে দশজন, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত যে কোনো শিক্ষিত বোর্ড থেকে আপনাদেরকে এইচএসসি বা সমমানের পাশ করতে হবে। এরপরে লিনেন কিপার নেওয়া হবে দশজন, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে এইচএসসি বা সমমানের পাশ করতে হবে। ওয়ার্ড মাস্টার নেওয়া হবে পাঁচজন, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত যে কোনো শিক্ষিত বোর্ড থেকে আপনাদেরকে এইচএসসি বা সমমানের পাশ করতে হবে। এর সাথে সাথে কম্পিউটার ভালো দক্ষতা থাকতে হবে। অফিস সহায়ক নামে আটজন, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত যে কোনো শিক্ষিত বোর্ড থেকে আপনাদেরকে এসএসসি বা সমমানের পাশ করতে হবে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল পদের বিবরণী। এখন জেনে নেব কীভাবে আপনারা এখানে আবেদন করবেন। অবশ্যই আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে একটা লিঙ্ক রয়েছে, এই লিঙ্কের মাধ্যমে মূলত আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের শুরু তারিখ হচ্ছে চোদ্দো এক দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে, আবেদনের শেষ তারিখ হচ্ছে তেরো দুই দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। আর এখানে আবেদন করতে গেলে কত টাকা পে করতে হবে সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। এখানে প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে এক থেকে নয় নং ক্রমিক পদের জন্য মোট সার্ভিস চারশো একশত আটষট্টি টাকা পে করতে হবে। এরপর দেখতে পাচ্ছেন দশ থেকে পঁয়ত্রিশ নং ক্রমিক পদের জন্য মোট সার্ভিস চারশো একশত বারো টাকা পে করতে হবে। সাঁত্রিশ নং ক্রমিক পদের জন্য মোট সার্ভিস চারশো ছাপ্পান্ন টাকা পে করতে হবে বাহাত্তর ঘন্টার ভিতরে। আশা করি আপনার সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।